এসো সচন্দন।
নমস্কার বন্ধুরা, সরস্বতী পুজো উপলক্ষে আজ নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। আজ তোমাদের নিয়ে যাব আন্দামান নিকোবরের ছোট্ট একটি গ্রাম, যে গ্রামটির নাম হলো কদমতলা। একেবারে গ্রাম্য পরিবেশ, গ্রাম্য এরিয়া। এই গ্রামে কেমন মূর্তি বানায় বা কেমন পুজো হয় বা কোথায় কোথায় যাই, আজকের ভিডিওতে তোমরা সব পাবে। তো প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওতে মূর্তি বানানো থেকে একদম পুজো অবধি তোমরা এই ভিডিওতে পাবে। প্লিজ স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
আচ্ছা দাদা, আপনার শুভ নামটা জানতে পারি?
হুম, রঞ্জন রায়।
আচ্ছা, রঞ্জন রায়। এগুলো কোথাকার মূর্তি?
এটা সিনিয়র সেকেন্ডারি। এটা হ্যাঁ, ওইটা বিকেবি।
আচ্ছা, সবই তো সরস্বতী ঠাকুরের মূর্তি। এখানে মনে হচ্ছে আর কেউ মূর্তি বানায় না, না আপনি একাই বানান?
এখানে বানায় আরেকজন আছে উত্তরে, ওর ও ততটা কাজ পায় না, ম্যাক্সিমাম আমি করি কাজ।
আচ্ছা, এই জায়গায় যত স্কুল আছে এই সরস্বতী পূজার সব স্কুলের মূর্তি এখান থেকে যাচ্ছে।
হুম হুম হুম, টোটালি সব।
মূর্তি বানানো কি আপনাদের বংশগত কাজ, না আপনি নিজেই প্রথমে শুরু করলেন মূর্তি বানানো?
না, বংশগত কাজ না, বাবা বানাতো, পরে ওই আমি বাবার কাছ দিয়ে শেখা।
হুম হুম।
আমরা দাঁতে পাল না তো,
আচ্ছা, যাতে পাল না।
আমরা আসছি রায় টাইটেল।
হুম হুম। আর কি কি মানে সমস্ত পূজার মূর্তি কি আপনার কাছে আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটালি সব, যত পুজো হয় সব।
আচ্ছা, এখানে যে যে বাসন্তী পূজা, দুর্গা পূজা, বড় বড় পূজা সব, কালী পূজা সব আপনার এখান থেকে।
হ্যাঁ, ও সব দুর্গা পূজা, বাসন্তী পুজো, সব পুজো, দুর্গা পূজা।
আচ্ছা দাদা, আপনি আর কোথায় কোথায় মূর্তি বানান? এখান কোনো জায়গায় গিয়ে যদি অর্ডার থাকে, ধরেন এখানে রঙ্গত বা বারাটাং কোথাও,
হ্যাঁ, করে দিই। হ্যাঁ, বারাটাং দিয়েও করি, রঙ্গত করি।
মানে ওখানে গিয়ে ওখানে থেকে তারপরে মূর্তিটা বানান।
হ্যাঁ
এই যে মাঝখানে যে মেলা, নেতাজি মেলা হলো গ্রাউন্ডে, ওই নেতাজির মূর্তিটা?
হ্যাঁ, ওটাও আমি করি, ওটা ওই দান করি
আচ্ছা আচ্ছা, ওটা আপনি দান করেন।
ফ্রি। সাত বছর মনে সব বছর ওটা ফ্রি থাকে, ওটা আমার বাবার নামে দিই, ফ্রি অফ কস্ট, এক পয়সাও নিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না যাক, ভালো কাজ।
এগুলা নেতাজি ক্লাবটা যখন শুরু হয় না,
হুম।
তো আমার বাবারাই শুরু করে দেয়।
আচ্ছা, প্রথমে ক্লাব যখন শুরু হয়।
হ্যাঁ, আমার বাবা একজন নেতাজির মূলত ভক্ত ছিল, ঠিক আছে।
হুম হুম।
তো ফার্স্টে অনেক কয়েক বছর আগে, দুই বছরই হয়েছিল মেলা, তো আমরা অনেক ছোটো ছিলাম, একদমও ছোটো না, স্কুলে পড়ি।
হুম হুম।
তো বাবা মূর্তি বানাইছিল না, দিছিল বড় করে ফটো বানাই আর্ট করে, তাই দিয়ে মেলা হয়েছে দুই বছর।
হুম হুম। হুম হুম হুম। আচ্ছা।
তারপরে মেলাটা কিছুদিন বন্ধ হয়ে গেল। বন্ধ হওয়ার পরে আবার যখন শুরু হয় তখন আমার বাবা ছিল না।
হুম হুম।
এবার বন্ধু বান্ধবরা বলতেছে, তোর বাবা যখন ফটো বানায়, এবার তুই একটা স্ট্যাচু বানাই দে।
হুম।
আর চলো, ওই শুরু করলাম দেওয়া।
আচ্ছা, তারপর দিয়ে প্রত্যেক বছর
হ্যাঁ, ওটা ফ্রি অফ কস্ট।
স্ট্যাচু। ভালো কাজ।
তো বন্ধুরা, এই গ্রামে এই দাদা যেটা বললো, এই দাদাই একা মূর্তি বানায়। আর একজন মূর্তি বানাতো, সে বর্তমানে উনি এখন বন্ধ আছে, উনি এখনো বানায় না। তার জন্য দাদার ঘাড়ে একটু বেশি প্রেশার পড়ে গেল, কেননা এখানে ছোট বড় যাই স্কুল আছে না কেন, সব স্কুলেই তো সরস্বতী পুজো হবে, তার জন্য সব স্কুলের জন্য বানাতেই হবে। দাদা তো মানাও করতে পারবে না। সেটাই বলছিল যে আমার বানানো কমপ্লিট করতেই হবে। আর একদিন আগে, যেদিন পুজো তার আগের দিন এসেই সবাই মূর্তি নিয়ে যায়। হয়তো কেউটা আগে হয়, কেউটা পরে হয়, এইভাবেই এখানে মূর্তি বানানো হয় বা মূর্তি নিয়ে নিয়ে যায়। আর দাদার সঙ্গে হয়তো দাদার ওই যে ছেলে আছে, আরও সাথীরাও আছে মেলা। তো বন্ধুরা, শহরের থেকে গ্রামের পুজোটা একটু বেশি আনন্দ হয়। আমার কাছে তো শহরের থেকে গ্রামের পুজোটা আনন্দ হয়, এক একজনের কাছে এক এক রকমের ভাবনা চিন্তা। তো আমার কাছে গ্রাম্য যে জিনিসটা থাকে, গ্রাম্য পরিবেশ, সেটাই আমার কাছে বেশি পছন্দ হয়।
যে বলো দুবার চলে গেছে।
তো বন্ধুরা, আমি সবসময় এক স্কুলেই যেতাম, কেননা ছোট বাচ্চা নিয়ে না সব স্কুলে ঘোরা যায় না। এবার কি করেছি, এবার তোমাদের জন্য আমার অনেক স্কুলেই ঘোরা হয়েছে, কেননা তোমাদের দেখাবো করে অন্য সব স্কুলে কেমন কেমন, এক এক জায়গায় এক এক রকম পুজো হয়। পুজো তো একই হয়, কিন্তু একটু আলাদা ডেকোরেশন বা আলাদা অন্য জিনিস থাকে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব করে। তো আমি চলে আসছি পূজার স্কুলে। আর পূজা আমাকে সবসময় বলে স্কুলে যাওয়ার জন্য, কিন্তু আমি যাই না। তো ভাবলাম হ্যাঁ এই মকা আছে, এই মকাটা ছাড়া যাবে না, এবার চলে যাই। তো ওর স্কুলে চলে আসছি, আর ওর স্কুলটা এসে আমার কাছে ভীষণ ভালো লেগেছে।
Mimi, Mimi, হ্যালো বলো। কোথায় আসছো তুমি? কোথায় আসছো? স্কুলে। স্কুলে স্কুলে কি কি হয় সেটা বল। কি হয়, কি পুজো বলো? সরস্বতী পুজো। হ্যাঁ। মিমি আসো, মিমি আসো, মিমি।
পূজার স্কুলে আসছি, যেহেতু স্কুলটা খুব খোলামেলা স্কুল, আমার কাছে ভীষণ ভালো লেগেছে স্কুলটা। সবার প্রথমে এই স্কুলে আসছি, এই যে মূর্তি দেখতে, এই যে চলে আসছি, এই যে সরস্বতী মা, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। আর যখন এই স্কুলে আসছি, এই স্কুলে এসে দেখি পুজো টুজো হয়ে গেছে, আর এদিকে সবাইকে প্রসাদও খেতে দিয়ে দিয়েছে। এরই পরে আমরা ঠাকুর টাকুর দেখে আবার চলে গেছি খেতে। তো একটু ফটো তুললাম, মিম্মির একটু ফটো তুললাম, বৌদির একটু ফটো তুললাম, আর নিজেও একটু তুললাম। তারপরে মিম্মিকে বললাম মিম্মি প্রণাম করো, আমিও একটু প্রণাম করেছি, করে টোরে তারপরে প্রসাদ খেতে গিয়েছি।
তো বন্ধুরা আমরা প্রসাদ খেতে বসে গিয়েছি। সবার প্রথমে ফল প্রসাদ, মিষ্টি প্রসাদ ওইসব খেয়েছি। তারপরেই খিচুড়ি ছিল, তারপরে একটু আলাদা একটা সবজি ছিল, তারপরে একটু এই যে মিষ্টি কি বলে ওকে, আমের চাটনি ছিল, আর খেতে দারুণ ছিল।
আরো কি খাবে? এই যে এই যে পেয়ারা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে ওই স্কুল থেকে আবার অন্য স্কুলের জন্য রওনা দিয়েছি, দেখতে থাকো।
আমাকে তো একটা আর্টিকে বুক করাইছে, বই পিছনে বসে দেখি কিরম লাগে। এই যে দৌড়াই কাকু, আমি পিছনে বসে পিছনে বসে দেখি কিরকম।
इंग्लिश के रहना देना पन्नी क्यों फाड़ी? हाँ, वो पन्नी रहने दो तो गंदा हो जाए ना, धुलो ला में ग्लास क्लियर करो।
তো বন্ধুরা আমরা আসছি এখন বিকেদি স্কুলে। সব স্কুলে আজকে ঘুরে ঘুরে দেখছি। আসলে এটা হচ্ছে বৌদির জন্য, বৌদি আমাদের নিয়ে নিয়ে ঘুরছে, আর পরে দাদা ভাইয়ের স্কুলে যাবো। ঠিক আছে মিমি, চলো। আর এই দেখো দোকান থেকে কি কি কিনেছি। কি কি কিনছিস? ওটা কি? হ্যাঁ।
তো বন্ধুরা আমরা আসছি সোনুর স্কুলে। মিমির এক দাদা সোনু আমাদের বাড়ির পাশেই থাকে, ওর স্কুলে আসছি। আর এসে এমনি সোনুকে খুঁজছিল, আর ও এখনও অঞ্জলি দিচ্ছিল। এই স্কুলে এসে দেখি এই স্কুলে এখনও অঞ্জলি হচ্ছে। এই দেখো সবাই নাকি বলছিল এই স্কুলে এই স্কুলেই বেশি দেরি হয়, আর এখানে না একটু বেশি গরম লাগছিল। কিন্তু যারা বসেছিল তাদের বলছিল সেরকম গরম লাগছিল না, হাওয়া ছিল। কিন্তু আমরা অন্য থেকে আসছিলাম, অন্য জায়গা থেকে আসছিলাম, তার জন্য একটু বেশি গরম লাগছিল।
এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো নমঃ।
আর এখানেও মূর্তিটা খুব সুন্দর বানিয়েছে।
फूल फेंकना नहीं, कोई एक ही फूल में तीन बार बोलना। ओम जय जय देवी বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে নমঃ সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো নমঃ। प्रणाम करके और एक बार ओम जय जय देवी চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে নমঃ সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত ভগবতী ভারতী দেবী।
এই যে বসার জন্য আয়োজন করেছে সুন্দর একটা গাছতলায়, গাছতলায় দেখো চেয়ার টেবিল নিয়ে সুন্দর আয়োজন করা হয়েছে। এখানে একটু ঠান্ডা আছে। এরই পরে আমরা বেরিয়ে পড়লাম অন্য স্কুলে। যেতে যেতে যে কটা স্কুল সামনে বেঁধেছে সেই স্কুলেই আমরা গিয়েছি। আর এই স্কুলের গেটটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর মেয়েটা এখানে এসে অমনি পাশে দেখো এই যে এই যে পার্কের মতন বানিয়েছে, ও এখানে আসে খেলবে, তো ওখানে খেলা করেছে আর পূজার সঙ্গে ছিল। আর আমি একটু চলে গেছি এই ভিতরে একটু মূর্তি দেখতে।
আর এই স্কুলে এসে দেখি খুব সুন্দর ডেকোরেশন করেছে, কেননা এটা অনেক ছোট স্কুল তো, তার জন্য সেই হিসাবে অনেক খুব সুন্দর ডেকোরেশন করেছে। আর এই স্কুলেও সকাল সকাল পুজো শেষ হয়ে গেছে।
আসো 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 আসো।
আর এই মেয়েটাকে দেখো, মেয়েটা এই যে এখান থেকে আসবেও না, খাবেও না ওখানে, কেননা অন্য পূজার স্কুল থেকে খেয়ে আসছে, এখন আর খাবে না, এখানে বসে খেলা করবে। আর এই স্কুলেই দেখো বাইরে খেতে দিয়েছে, খুব সুন্দর ছিল, এখানে ঠান্ডা ছিল। আর এরই পরে আমাকে তো বন্ধুরা সকাল থেকে সাজুগুজু করেছি, শাড়ি পরেছি, কিন্তু নিজের ভিডিও নিজে ক্যামেরার সামনে আসবো সেটা পারছিলাম না, কেননা একা ভিডিও করা, মেয়েকে দেখা, কেননা বৌদি ছিল, বৌদি একটু হেল্প করছিল। তো ওই স্কুল থেকে আবার আমরা বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি দাদাভাইয়ের স্কুলে। দাদাভাইয়ের স্কুলেই সবার লাস্টে গিয়েছি। তো চলো দেখি দাদাভাইয়ের স্কুলে কেমন করেছে, কেমন সাজিয়েছে, আর কেমন পুজো হচ্ছে বা পুজো হয়ে গেছে কি হয়নি, চলো গিয়ে দেখাই। আর এই যে চলে আসছি। আর একটা বোর্ড টানানো ছিল, সেটা তো ঠিক মতন দেখাতেও পারলাম না, কেননা ভীষণ গরম লাগছিল। আর মেয়েটা চেনে ওর বাবার স্কুল এটা, তার জন্য আমাকে লাগছিল না, ও একাই সিঁড়িতে উঠে চলে যাচ্ছিল। তো বন্ধুরা এই যে দাদাভাইয়ের স্কুল যেখানে পুজো হয়েছে, এই যে সেই রুমের মধ্যে প্রবেশ করছি। এই দেখো সবাই একটু দেখি, এসে অমনি দেখি সবাই ফটো তুলছে। এই যে, আর আমি এসে মেয়েকে নিয়ে একটু প্রণাম করেছি, তারপরেই আমরা একটু ফটোও তুলেছি।
ওই জায়গাটাই ভালো লাগে না?
আর আমরা এখন যাচ্ছি খাওয়া দাওয়ার জায়গায়, কেননা উপরে স্কুল আর নিচে খাওয়া দাওয়ার জায়গা বানিয়েছে, তো এখন আমরা সেই জায়গায় যাচ্ছি। আর এই যে বন্ধুরা এই যে মাঠ, এখানে খাওয়া দাওয়ার জন্য এই যে জায়গা বানিয়েছে, এখানে সবাই খাওয়া দাওয়া করে। সেরকম একটা ভিড়ভাট্টা নাই, কেননা সবাই যাচ্ছে আসে যায় আসে যায় এরকম হচ্ছে।
ও জায়গা চেয়ার আছে, চেয়ার আছে।
আর আমরা এসেই দেখি এখানে ভিড় হয়ে গেছে, মানে আমরা আসার আগেই এখানে বসিয়েছে। তো এদের খাওয়া হয়ে যাওয়ার পরেই তারপরেই আমরা বসবো।
তো ফাইনালি আমরা বসার জায়গা পেয়েছি। আর ওই যে মেয়েটা প্রসাদ খাচ্ছে, কেননা ও খিচুড়ি খায়নি, তবুও পাশে খিচুড়ি নিয়েছে। আর ওই যে ফল প্রসাদ খাচ্ছে, মিষ্টি প্রসাদ খাচ্ছে, তারই পাশে ওর এক বন্ধু, বন্ধুর খাওয়া হয়ে গেছে, তাকেও জবরদস্তি বসিয়েছে, সেও ফল প্রসাদ খাচ্ছে। এখানে আবার আমরা খেয়ে টেয়ে এখন যাচ্ছি বাড়ির জন্য রওনা হচ্ছি, কেননা আজকে অনেক ঘোরা হয়ে গেছে। আমাদের হয়তো কষ্ট সেরকম হয়নি, কিন্তু বাচ্চাটার তো কষ্ট হয়, কিন্তু ও সেরকম তাং করেনি, খুব খুশি ছিল। তো চলো বন্ধুরা, আমাদের আন্দামানের কদমতলার সরস্বতী পুজো কেমন লেগেছে সবাই জানিও। আজকে ব্লগটি আবার চলে আসবো নতুন ব্লগ ভিডিও নিয়ে।
এই পর্যন্তই করছি।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।